মানতে হবে।
মাসিক 2000 টাকা
আমার হুবহু বিয়েটা ঠিক হয়ে গেছিল, সেই বিয়েটা আমার ভাঙে গেছে, তার জন্য এই দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
এই যে কারো আমাদের দাবি মানতে হবে, আমাদের বাতিলশ্রী প্রকল্প খুব শীঘ্রই চালু করতে হবে,
মানতে হবে, মানতে হবে।
করতে হবে, করতে হবে।
আমাদেরকে মাসিক 2000 টাকা করে এক্সট্রা ভাতা দিতে হবে,
দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
এই রাস্তাটা আজকে অবরোধ করবো আমরা। বসো বসো। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের বাতিলশ্রী প্রকল্প খুব শীঘ্রই চালু করতে হবে, আমাদের চাকরি হারা আমরা সমস্ত প্রার্থীগণ আবেদন করছি, আমাদের বাতিলশ্রী প্রকল্প চালু করতে হবে, মাসিক আমাদের 2000 টাকা করে ভাতা দিতে হবে,
মানতে হবে, মানতে হবে, মানতে হবে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
দাবি মানতে হবে, খুব শীঘ্রই আমাদের টাকা দিতে হবে,
মানতে হবে, মানতে হবে। দিতে হবে, দিতে হবে।
আচ্ছা দাদা, আপনারা কিসের আন্দোলন করছেন?
আমরা এই যে কিছুদিন আগে 26,557 জনের যে চাকরি বাতিল হলো, এই চাকরি বাতিলের মধ্যে আমরা পড়েছি। আমরা তো আর কি ঘুষ দিয়ে চাকরি নিইনি, অনেকে আছে কেউ
আমরা তো ঘুষ দিয়ে চাকরি নিইনি, তো আমাদের চাকরি কেন গেল?
এখন আমরা কি করবো? এই চাকরি আমাদের চলে গেল, আমরা কিভাবে সংসার চালাবো? তাই আমাদের বাতিলশ্রী প্রকল্প চালু করতে হবে।
লক্ষ্মীর ভান্ডার, নারায়ণ ভান্ডার চালু হচ্ছে, বাতিলশ্রী ভান্ডার চালু করতে হবে,
আমাদেরকে বাতিলশ্রী প্রকল্প
আন্ডার আনতে হবে। হ্যাঁ, আমাদের দিতে হবে, মাসিক ভাতা 2000 টাকা করে দিতে হবে,
দিতে হবে, দিতে হবে,
হবে, হবে।
তাহলে কি এটা সরকারের কাছে আপনাদের পুরোপুরি দাবি?
হ্যাঁ, আমাদের সরকারের কাছে এটাই দাবি, ঠিক কি না? হ্যাঁ, মানতে হবে, মানতে হবে, হবে, মানতে
মানতে হবে, মানতে হবে,
এই যে চাকরিটা আপনাদের গেল, তাহলে আপনাদের এটি অসুবিধা কি হচ্ছে?
হবে। অসুবিধা মানে খুব অসুবিধা। চাকরিটা যেতে যেতেই আমার বাড়িতে আমার শ্বশুর এসে হাজির, আসে আমার বউকে নিয়ে চলে গেছে। এখন আমি একাই বাড়িতে আছি, আমাকে কে ভাত রান্না করে দিবে? খুব সমস্যা, খুব সমস্যা। তাই আমাদের দাবি মানতে হবে,
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে।
আমার আর কি বলবেন, আমার বিয়েটা ঠিক হয়ে গেছিল, কিন্তু ডিমেন্ড টিমেন্ড সব কিছু দিয়ে চলে গেছিলো, চাকরি চলে যায়, সব কিছু নিয়ে পালিয়েছে শ্বশুর মশাই এসে। তাই আমাদের দাবি মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে, আমার তো হচ্ছে 10 বছরের রিলেশন ছিল, আর আমাকে বিয়ে টিয়ে করবে না এখনকার বলছে।
দিতে হবে।
তাই আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
মাসিক 2000 টাকা।
আমার হুবহু বিয়েটা ঠিক হয়ে গেছিল, সেই বিয়েটা আমার ভাঙে গেছে, তার জন্য এই দাবি মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
এই যে কারো এরকম সমস্যা হয়েছে, তাই আমরা আজকে বলছি আমাদের
আমার ভাঙা ভাঙে গেল বিয়ে।
এর জন্য 2000 টাকা ভাতা দিতে হবে, দিতে হবে,
আমাদের দিতে হবে,
দিতে হবে।
তাহলে আপনাদের শেষ ইচ্ছা কি?
আমাদের শেষ ইচ্ছা এটাই যে এখন এই যে আমরা সমস্ত চাকরি যারা হারিয়েছি, হ্যাঁ, এখন আমাদেরকে একটা ভাতা দিতে হবে, সেটা হচ্ছে বাতিলশ্বরি ভাতা। খুব শীঘ্রই
2000 টাকা করে
চালু করতে হবে, যাতে 2000 টাকা করে আমরা মাসিক ভাতা পাই, ঠিক কি না?
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে।
নাহলে আমরা কিভাবে চলবো?
না, আমরা বৃহত্তর আন্দোলনে নামবো কিন্তু এরপরে।
তাই আমাদের মানতে হবে, মানতে হবে,
মানতে হবে।
মাসিক 2000 টাকা করে ভাতা দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।